হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র 1 নম্বর স্কুল কালনা মহারাজা এফপি স্কুল সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটির তলায় দাগ দাও। নাম্বার ক, বাঘা যতীনের দিদির নাম বিনোদবালা। একের ক, বাঘা যতীনের দিদির নাম বিনোদবালা। একের খ, আদর্শ ছেলে কবিতাটি লিখেছেন কুসুম কুমারী দাস। আদর্শ ছেলে কবিতাটি লিখেছেন কুসুম কুমারী দাস। নাম্বার গ, হ জ ব র ল বইটি লিখেছেন সুকুমার রায়। হ জ ব র ল বইটি লিখেছেন সুকুমার রায়। নাম্বার ঘ, মারমেড কথাটির অর্থ হল জলকন্যা। মারমেড কথাটির অর্থ জলকন্যা। নাম্বার ঙ, প্রত্যেক দিনের ঘটনা লিখে রাখাই হলো দিনলিপি। প্রত্যেক দিনের ঘটনা লিখে রাখাই হলো দিনলিপি। 2 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, সাগরেদ। নাম্বার খ, প্র্যাকটিস। সাগরেদ, সাগরেদ মানে শিষ্য, প্র্যাকটিস, প্র্যাকটিস মানে অভ্যাস। 3 নম্বর শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। নাম্বার ক, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। নাম্বার খ, পুনঃ কমল কনক ধনধান্যে। নাম্বার গ, যতই দোকানে গিয়ে করো কাকুতি। নাম্বার ঘ, ঘুমের কাজল বুলিয়ে আসে গুটি গুটি। নাম্বার উঙ, চলে এসো ভাই বোনে চোখ কেন ঘুম ঘুম। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এই যে কল্যাণ নিচে দাগ দেওয়া আছে, এটি হচ্ছে শূন্যস্থানে বসাতে হবে। নাম্বার খ, পুনঃ কমল কনক ধনধান্যে, এখানে কনক শূন্যস্থানে বসাতে হবে। নাম্বার গ, যতই দোকানে গিয়ে করো কাকুতি, শূন্যস্থানে কাকুতি হবে। নাম্বার ঘ, ঘুমের কাজল বুলিয়ে আসে গুটি গুটি, কাজল হবে শূন্যস্থানে।
নাম্বার ঙ, চলে এসো ভাই বোনে, চোখ কেন ঘুম ঘুম, শূন্যস্থানে চোখ হবে। 4 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক শান্ত, নাম্বার খ স্বাধীনতা, নাম্বার গ হাসি, নাম্বার ঘ দুর্বল। নাম্বার ক শান্ত, দুরন্ত বা অশান্ত। নাম্বার খ স্বাধীনতা, পরাধীনতা। নাম্বার গ হাসি, কান্না। নাম্বার ঘ দুর্বল, সবল। 5 নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক বর্ণ সাজিয়ে সঠিক শব্দ লেখো। এটা সাজিয়ে লিখলে হবে রোশনাই। এই যে এটা সাজিয়ে লিখলে হবে রোশনাই। আমার এখানে একটু কাটাকাটি হয়েছে, তাই আমি পাশে লিখে দিয়েছি রোশনাই। নাম্বার খ বর্ণ বিশ্লেষণ করো ভ্যাবাচ্যাকা। ভ্যাবাচ্যাকা বর্ণ বিশ্লেষণ করলে হবে ভয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ আ যোগ বয় হোসেন যোগ আ যোগ চয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ আ যোগ কয় হোসেন যোগ আ, ভ্যাবাচ্যাকা। নাম্বার গ ইংরেজিতে যা স্যারাড বাংলায় তা হলো হেয়ালি নাট্য। ইংরেজিতে যা স্যারাড বাংলায় তা হলো হেয়ালি নাট্য। নাম্বার ঘ কাজ বোঝায় যে শব্দে তা হলো ক্রিয়াপদ। কাজ বোঝায় যে শব্দে তা হলো ক্রিয়াপদ। 6 নম্বর সমার্থক শব্দ লেখো। নাম্বার ক পৃথিবী, নাম্বার খ হাতি। নাম্বার ক পৃথিবী, পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে ধরা, জগৎ, দুনিয়া। নাম্বার খ হাতি, হাতির সমার্থক শব্দ হচ্ছে হস্তি, কড়ি, গজ। 7 নম্বর নিচের কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে লেখো। প্রশংসা, বিস্ময়, প্রশ্ন, নিষেধ ও সংশয়। নাম্বার ক কি যে ভালো লাগতো। নাম্বার ক কি যে ভালো লাগতো, এটি হচ্ছে বিস্ময়সূচক বাক্য, এখানে বিস্ময় ভাব প্রকাশ পেয়েছে। নাম্বার খ সে নদীটার নামও খুব মিষ্টি, বাতাসি।
নাম্বার খ, সে নদীটার নামও খুব মিষ্টি, বাতাসি। এখানে প্রশংসা ভাব প্রকাশ পেয়েছে, তাই প্রশংসাবাচক বাক্য। নাম্বার গ, অনেকটা যেন মানুষের মতো। নাম্বার গ, অনেকটা যেন মানুষের মতো, এটা সংশয়বাচক বাক্য, এখানে সংশয় ভাব প্রকাশ পেয়েছে। নাম্বার ঘ, যাহ চশমাটা কোথায় গেল। নাম্বার ঘ, যাহ চশমাটা কোথায় গেল, এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, এই বাক্যে প্রশ্নভাব প্রকাশ পেয়েছে। নাম্বার ঙ, না না ওখানে নামা যাবে না। না না ওখানে নামা যাবে না, নিষেধবোধক বাক্য, এই বাক্যে নিষেধ ভাব প্রকাশ পেয়েছে। ৮ নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। নাম্বার ক, দয় বয় দীর্ঘি পদ্বীপ, দয় দীর্ঘি পদ্বীপ। নাম্বার খ, তালবস্য একার প সাপ, দন্তস্য একার প সাপ। দয় বয় দীর্ঘি পদ্বীপ, দ্বীপ কথার অর্থ হচ্ছে জলবেষ্টিত স্থলভূমি। দয় দীর্ঘি পদ্বীপ, দ্বীপ মানে প্রদীপ। তালবস্য একার প সাপ, সাপ মানে অভিশাপ। দন্তস্য একার প সাপ, সাপ মানে সর্প, অর্থাৎ এক ধরনের সরীসৃপ বিষধর প্রাণী। ৯ নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, জ্যোতি বাউল গান শোনে, এই বাক্যে কর্তা হল জ্যোতি বাউল গান শোনে, এই বাক্যে কর্তা হল জ্যোতি। নাম্বার খ, মা সাঁতার শেখাতেন, এই বাক্যে কর্ম হল মা সাঁতার শেখাতেন, এই বাক্যে কর্ম হল সাঁতার। নাম্বার গ, প্রিয়া দিয়াকে বই দিল, এই বাক্যে ক্রিয়া হল প্রিয়া দিয়াকে বই দিল, এই বাক্যে ক্রিয়া হল দিল। নাম্বার ঘ, সে বড় শান্ত মেয়ে, এই বাক্যে সর্বনাম হল সে বড় শান্ত মেয়ে, এই বাক্যের সর্বনাম হল সে। নাম্বার ঙ, কলমটি খুব সুন্দর, এই বাক্যের বিশেষ্য হল কলমটি খুব সুন্দর, এই বাক্যের বিশেষ্য হল কলমটি। 10 নম্বর, বাক্য রচনা করো। নাম্বার ক ফুটফুটে, নাম্বার খ মিটিমিটি। ফুটফুটে, ফুটফুটে চাঁদের আলোয় চারপাশ ঝলমল করছে। মিটিমিটি, রাতের আকাশে মিটিমিটি তারা ঝিকিমিকি করছিল। 11 নম্বর, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, জ্যোতির মায়ের নাম কি? জ্যোতির মায়ের নাম শরৎ শশী। নাম্বার খ, যতীন কোন জিনিসটির সবচেয়ে বেশি যত্ন করত? যতীন তার ঘুড়িটিকে সবচেয়ে বেশি যত্ন করত। নাম্বার গ, মায়াদ্বীপে ওনারা থাকেন, এখানে কাদের কথা বলা হয়েছে? মায়াদ্বীপে ওনারা থাকেন, এখানে মারমেড বা জলকন্যার কথা বলা হয়েছে। নাম্বার ঘ, ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যাবে? ওগো শোনো কান পেতে, কান পাতলে পরীদের গান শোনা যাবে ও ছোট ছোট লণ্ঠনের ঠন ঠন শব্দ শোনা যাবে। নাম্বার ঙ, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এখানে কবি কি বোঝাতে চেয়েছেন? কথায় না বড় হয়ে কাজে বড় হবে, আলোচ্য পংক্তিটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে দেশের ছেলেরা যেন শুধু কথাবার্তার মাধ্যমে নিজেদের জাহির না করে কাজের মাধ্যমে নিজেদের প্রতিভা বিকশিত করে। কথার ফুলঝুরি ছুটিয়ে নিজেকে প্রতিভাধর বা ক্ষমতাবান বলার কোনো কৃতিত্ব নেই। মানুষের কাজই তার প্রকৃত পরিচয়। নাম্বার চ, পিংলা নদীর মাঝের সেই দ্বীপটির নাম কি? পিংলা নদীর মাঝের সেই দ্বীপটির নাম মায়াদ্বীপ। নাম্বার ছ, নইলে কবিতায় কিভাবে 12 ঘন্টা দাঁড়াতে বলা হয়েছে? নইলে কবিতায় পা দুটো ও মনটা স্থির করে 12 ঘন্টা দাঁড়াতে বলা হয়েছে। নাম্বার বর্গের জ, অখিল বন্ধু নিয়োগীর ছদ্মনাম কি?
অখিলবন্ধু নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। 12 নম্বর, শরৎকাল অথবা তোমার প্রিয় খেলা বিষয়ে 4টি বাক্য লেখো। শরৎকাল, ভাদ্র আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল। এটি বাংলার তৃতীয় ঋতু। এই ঋতুতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হয়। শরৎকালে কাশফুল ফোটে ও আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়। বাঙালির কাছে সবচেয়ে আনন্দমুখর ঋতু হল শরৎকাল। আমার প্রিয় খেলা। আমার প্রিয় খেলা ক্রিকেট। সারাদিন পড়ার পর যেটুকু সময় পাই ক্রিকেট খেলা দেখি টিভিতে। বর্তমান দুনিয়ায় ক্রিকেট একটি জনপ্রিয় খেলা। দুটি দলে এই খেলা হয়। এক একটি দলে 11 জন করে খেলোয়াড় থাকে। খেলা শুরুর আগে টস করে। টসে জয়লাভকারী দলই সিদ্ধান্ত নেয় যে কারা আগে ব্যাট করবে বা বল করবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।